তামিম ইকবাল আর বাংলাদেশ ক্রিকেট বোর্ড কবে বসবেন, কবেই বা কথা বলবেন, এই নিয়ে অবশেষে অপেক্ষার অবসান ঘটল। ভক্তদের জন্য সুখবর, তামিমের সাথে কথা বলেছে বোর্ড, জানিয়েছেন বিসিবি বস নাজমুল হাসান পাপন। তবে ফরমাল বৈঠক এখনো হয়নি।
তামিমের বিষয়টা আসলে এখন পর্যন্ত সার্টেনলি আমি কিছু বলতে পারছি না, যতক্ষণ পর্যন্ত ওর সাথে আমার ফর্মাল ডিসকাশনটা না হয়,
এছাড়াও সিনিয়রদের পাশে আছেন বলেও জানিয়েছেন পাপন। বরং পারফরমেন্স নয়, বরং সাকিব তামিমের জন্য আনপ্রফেশনাল হতেও রাজি তিনি। যে কোনো বিষয়ে সিনিয়রদের পাশে আছেন বলেও জানিয়েছেন পাপন।
যে ওরা আমাদেরকে বলুক তারা কি কতদিন খেলতে চায়, কি করতে চায়। কাজে ওরা যতদিন খেলতে চায় তাদেরকে আমরা চেষ্টা করব ততদিন পর্যন্ত খেলাতে।
এদিকে অনেক ভক্তই বারবার জানতে চেয়েছেন বিসিবি কেন যোগাযোগ করেনি তামিমের সাথে, আদৌ কি কোনো যোগাযোগ হয়েছে কিনা, এ নিয়েও মুখ খুলেছেন পাপন।
লাস্ট যেদিন কথা হলো, ওর একবার আসার কথা ছিল, আমি আবার ফোন করলাম যে আসো, তো তখন ও বললো যে আমার তো খেলা bpl, bpl টা শেষ হলে আসবো, ঠিক আছে। এই হলো লাস্ট। তারপরে ও আবার যেদিন bpl টা শেষ হলো তারপর দিন একটা মেসেজ পাঠালো যে আমি একটু দেশের বাইরে যাচ্ছি, এসে আপনার সাথে যোগাযোগ করব। এরপর আর যোগাযোগ হয়নি। এরপর হয়েছে নাফিজ ইকবালের ওই অসুস্থতার। তো হয়েছে কি, আসলে ফর্মাল জিনিসটা না হওয়া পর্যন্ত এটা নিয়ে কমেন্ট করাটা খুব কঠিন। আমরা চাই ও আসুক।
দিন শেষে দেশের ক্রিকেট ভক্তরা আশা করতেই পারেন তামিম ফিরবেন, কেননা তামিমকে যেমন চাইছে দেশের ভক্তরা, তেমন একই চাওয়া বোর্ডেরও। শীঘ্রই ফরমাল মিটিংয়ে তামিমের ফেরার সব আলাপ হবে, তখনই জানা যাবে ফাইনাল ডিসিশন। তবে সিদ্ধান্তটা যে পজিটিভ তা অনুমান করাই যায়। Jisan Ahmed, BDCricTime.